পরিযায়ী শ্রমিকদের আপনার কি প্রয়োজন ভোটার হিসাবে না তাদের জীবন অর্জন করবার দেবার জন্য কোনটা বাংলা ভাষাকে অপমান ভিন্ন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে বারবার প্রতিবাদের সরব হতে দেখা গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এ নিয়ে কেন্দ্রীয় বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেছেন তিনি একই সঙ্গে দেশের বিভিন্ন প্রান্তে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরে আসার আহ্বান জানিয়েছিলেন বোলপুরের সভা মঞ্চ থেকে তিনি বলেন ভয় পাবেন না বাংলায় ফিরে আসুন সরকার আপনাদের পাশে আছে কাজ খাদ্য শিক্ষা সব দেব এবার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে সরব হলেন কংগ্রেস নেতা অধীর রজর চৌধুরী বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন আপনি যে ফিরে আসতে বলছেন পরিযায়ী শ্রমিকদের শুধু কি আপনার ভোট ব্যাংকের জন্যই বাংলার মুখ্যমন্ত্রী বলছেন যে বাইরে যারা পরিযায়ী শ্রমিক তারা রাজ্যে ফিরে আস আমি বাংলার মুখ্যমন্ত্রী বলতে চাইব পরিযায়ী শ্রমিকদের আপনার কি শুধু প্রয়োজন ভোটার হিসাবে না তাদের জীবন জীবিকা অর্জন করবার আরো বড় সুযোগ দেওয়ার জন্য কোনটা সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলো বিশেষ করে দক্ষিণের রাজ্য পশ্চিমের রাজ্য সেই সমস্ত রাজ্যে গিয়ে বাংলার পরিযায়ী শ্রমিকরা যে পরিমাণ রোজগার করেন তার কি অংশ সামান্য অংশ বাংলায় পরিশ্রম করে রোজগার করতে পারবেন না তাই তাদেরকে বাইরে গিয়ে রোজগার করতে কারণ তাদের কাছে রোজগার করলে উদ্বৃত্ত পয়সা থাকে আপনি পরিযায়ী শ্রমিকদেরকে বাংলায় না ডেকে আপনি কেন ভারত সরকার এবং কোর্টের কাছে যাচ্ছেন না যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক যে যে রাজ্যে আছে তাদের সেই সমস্ত রাজ্যের সুরক্ষা দেওয়ার জন্য প্রত্যেকটা রাজ্যকে নির্দেশ দেওয়া হোক সুপ্রিম কোর্ট এই বার্তা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যকে দিক তার জন্য আপনি সচেষ্ট হচ্ছেন না কেন তারা শুধু বাইরে রোজগার করে নিজেদের পকেট ভরে তা তো নয় সেই রোজগারের টাকা বাংলাতে পাঠাচ্ছে ফলে আপনার রোজগার বাড়ছে সেই টাকা থেকে আপনি লক্ষ্মী ভান্ডার দিতে পারছেন কন্যাশ্রী দিতে পারছেন তাদেরকে খাবো খাওয়া বাংলায় ডেকে যে বাংলায় এমনি কাজ নাই গোদের উপর বিস্ফোরার মতন আবার পরিযায় শ্রমিক ডেকে আপনি কি মহান কাজ করবেন আমার জানতে ইচ্ছা করছে আমি বলবো যে পরিযায় শ্রমিক যেখানে যে রাজ্যে যেভাবে আছে সেখানে তাদেরকে থাকতে দিতে হবে রাখতে দিতে হবে রোজগার করবার অধিকার দিতে হবে এটাই আমাদের দাবি আমি আগেও বলেছি আগেও বলছি কোনো রাজ্যে কোনো পরিযায় শ্রমিকের কোন রকম অসুবিধা হলে দয়া করে আমাকে আমি এমপি নই আমি হেরেছি তাও বলছি আমাকে আপনারা যোগাযোগ করুন আমার মোবাইল নাম্বার আবার দিচ্ছি নাইন আমি আপনাদের জন্য যেখানে যা বলার যা করার সব করব আন্তরিকতার সঙ্গে করব কোনো ধান্দাবাজি নিয়ে করবো না এটুকু ভরসা রাখতে পারেন কারণ এটা একটা খেলা চলছে বাংলায় পরিযায় শ্রমিকদের নিয়ে তাদেরকে চিনিবিনি খেলা বন্ধ কোথাও কোনো কি ঢুলুম হলেও হয় না হলে অত্যাচার হলে তার জন্য আইনের ব্যবস্থা নেই তার জন্য সেখানকার সরকারের সঙ্গে কথা বলুন তার জন্য জায়গা করার আন্দোলন করুন পার্লামেন্টের মধ্যে করুন পার্লামেন্টের বাইরে করুন কিন্তু আপনি চাইছেন এই ঝামেলাটা বেঁচে থাক থাক এই ঝামেলাটা চলতে থাক কারণ তাতে আপনার মুনাফা বেশি ভোটের মুনাফা বেশি আপনার সুবিধা হবে রাজনীতির করতে আরো বলছি পরিযায়ী শ্রমিকের কোনো জাত নেই ধর্ম নেই তারা হিন্দু তারা মুসলমান তারা শিখ তারা খ্রিস্টান যে কোনো জাতির শ্রীর কাটায় তাদের বাধ্য হতে হচ্ছে তার পরিযায় শ্রমিক হতে কেউ শখে করে পরিচয় শ্রমিক হয়নি তারা সেখানে রোজগার করছে আপনি কি করবে তাই তারা সেখানে ভালো আছে তারা আসতে চাইছে না কারণ রাজ্যে আসতে চাইছে না রাজ্যে ছেড়ে তারা চলে গেছে শখে নয় নিরুপায় নেই সেই কথাটা মাথায় রেখে যে যেখানে আছে তাকে সেখানে রাখার সুনিশ্চিত ব্যবস্থা করতে হবে সেখানে সেখানে থেকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হবে এটাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী করা উচিত তজিনে আন্দোলন করা উচিত তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেশের সরকার সর্বতো দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করা উচিত এটাই আমাদের বক্তব্য ডিউরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না